আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি এত পরিমাণে কুয়াশা পড়ছে, কিচ্ছু দেখা যাইতেছে না। আর কুয়াশা পড়তেছে একদম বৃষ্টির মতো করে, টিপ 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 করে বৃষ্টি পড়তেছে। তো এই সময় হচ্ছে রায়ানের বাবা আমাদের নদীর ধারে যাইয়া, দলা নদীর ধারে যাইয়া বৈরালি মাছ নিয়ে আইছে। তো বৈরালি মাছ কাটার জন্য আমি কলার পাতা নিতে আইছি, কলার পাতা কেটে নিয়ে যাই।
এ পাতা কাটলো রে, লম্বা বউ তাও যদি ওপরে পাতা কাটে, হ্যাঁ তাহলে
এ না কাটলে এই পাতাটা আর নষ্ট হয়ে গেল না,
হ্যাঁ তা তো হইল নি। দেখছো কি কুয়াশা পড়ছে।
কিচ্ছু দেখা যাইতেছে না।
রাইয়া নাই ভোরবেলা উঠে আমাকে যে আব্বু হাঁটতে হাঁটতে,
হ্যাঁ, ওইটা তো আর এক ইয়া।
হ্যাঁ এই সকালবেলা উঠে উঠে পড়ছে। খুব কুয়াশা পড়ছে আজকে,
এই সেই মাছ,
ভাইরাল মাছ।
এই মাছটা তুমি ভাইরাল করছো।
বরেলি মাছ বুঝ
হ্যাঁ, এই মাছটা কিন্তু কেউ চিনতো না মনে হয় বেশি একটা।
না, অনেক জায়গায় এটার নাম কি জানো? সরেলি, অনেকে কয় বরেলি।
এই কিছু কিছু বড় মাছ আছে মাঝখানে।
আছে আছে যে বড় আছে, খালি ছোট যে আছে তা না।
তোমার এটা আক্কেল, তুমি এই ঠান্ডার মধ্যে তুমি এত ছোট ছোট মাছ নিয়ে আইছো।
বললে কতক্ষণে কি করবো?
উপায় নাই, বসে বসে কাটো।
এই মাছের একটাই উদাহরণ যে কষ্ট না করলে কেষ্ট মেলে না। আসলে এই মাছটা যেমন স্বাদ তেমন খাইতে মানে বাঁচতে কষ্ট, এটাই হচ্ছে তার প্রমাণ।
এই মাছই কয়ে দিল যে আসলে কষ্ট করো তারপর স্বাদ পাবা না।
স্বাদ পাও, এটা ভালো করে বাইছে নিয়ে রান্না করে খাও, কি মজা লাগে। আর বাঁচতে গেলে কেমন কষ্টটা লাগে।
বাছা বাছি বাদ দাও, এখান দিয়ে এলে বাছা আগে, বললে বড়গুলো পরে বেছে নি। হ্যাঁ, এমনি বাছা শুরু করে দাও।
এটি আর কি বাঁচবো, এর মধ্যে কিছুই নেই, এটি খালি এমনি ধোয়া নাকবো।
এগুলো ধোয়া লাগবো,
হ্যাঁ,
তাহলে তো হয়ে গেল, আবার কি ধুয়ে নাও।
তাহলে টিপের গেলি এসার আজান দিব আজকে।
হুম,
এই ধুয়ে না ধোয়া
ওগুলো ধুয়ে নাও,
এ যে এটি বাইসে নিলাম, যে তালা বুড়ি আছে।
বড়গুলো তো ভরি আছে। হ্যাঁ,
ওটি বেছে নাও, আমি ওই মজুর।
দেখছো কুয়াশা মানে আর বেশি হইতেছে, আল্লাহ অন্ধকার আর বেশি হয়ে আসতেছে।
পৌষ মাস পড়ছে না, এই জন্যই তো।
পৌষ মাস, এই জন্য সর্বনাশের ধান্দা। আজকে বোঝা যাইতেছে যে শীতকাল, বেলা বাজে 8:30 9টা, এখন রোদ ওঠে। আর আজকে দেখেন এই সময়টা কি কুয়াশা।
ভালো করে আজকে ফাইলে দিয়া আগে আমি যে কাঠি
মাছ কাটা হয়ে গেছে, এবার লাউ কেটে নিই। মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করা হবে। আবার হচ্ছে আলু দিয়ে বেগুন দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি করবো। অনেকগুলা মাছ তো, তো লাউটা কেটে নিই।
আগে বোটা কাটো।
তো
হ্যাঁ
ইয়ে লাউটা কষি আরো মনে হয় বড় হইল নি।
এটা দেশি লাউ।
হ্যাঁ, মনে হয় আরো বড় হইল নি। ইয়ে এই দেখো,
খালি আল্লাহ দেখে দেখ, তাই দেখি ভালো পাবেন।
এগুলো কি কি কাটলে? আলু দিছে নাকি?
হ্যাঁ, এই যে আলু।
আলু, বেগুন, পেঁয়াজের পাতা।
এখন রান্না বান্না শুরু করি। সব কাটে বেছে ধুয়ে টুয়ে দিয়ে আসলাম। আলু আর একটা বেগুন কেটে দিছি, আর পেঁয়াজের পাতা দিছি, ধনিয়ার পাতা দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়া, সর্ষের তেল আনি, তেল দিয়ে দিই। কত সুন্দর হয়েছে তরকারি হয়ে গেছে, নেমে নেই। এই যে সুন্দর হয়ে গেছে। মাছ করে জাল দিব, নাও দিয়ে আন দিব। দিলাম হলুদের গুঁড়া, শীতকাল আগুন পরে বসে বসে কুয়াশার মধ্যে নদীর ছোট মাছ দিয়ে নাও কুচি কুচি করে কাটিয়ে দিছি, কত সুন্দর যে ভালো লাগবো। কার কার শীতকাল ভালো লাগে একটু জানাবেন।
তোমার কেমন লাগে শীতকাল?
শীত আমার তো শীতকাল ভালো লাগে না, আবার গরমের দিনও খারাপ লাগে, কুমড়িয়া যাবো। শীতকাল অত শীত ভালো না, মাঝামাঝি।
মানে তুমি সুবিধাবাদী লোক।
হ্যাঁ,
হ্যাঁ, শীতকালও পছন্দ না, গরমও পছন্দ।
গরমের সময় পছন্দ না।
এগুলো কি লাউ? ও, লাউয়ের মধ্যে দিবে।
নার মধ্যে লাউ দিয়ে দিই, রসুন বাটা দিলাম, পেঁয়াজ বাটা, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া,
ঠান্ডা লাগে না।
মরিচ দিলাম, একটু কম হয়।
পানি দিই। করছে যে জাল দেওয়া মাছগুলো দিয়ে দিই, ধনিয়ার পাতা দিই। তরকারি হয়ে গেছে, নামে নেই। খাই আজকে খিদে লাগছে খুব, চাকনের মধ্যে খাইবার বসুন।
সকালবেলা কুয়াশার মধ্যে বসে বসে খাও,
আজকে সকালে তো কিছু খাই নাই, গরম। বিসমিল্লাহ। গরম, কি স্বাদ হচ্ছে গো, খায়া দেহ নেই ভালো, কি মজা।
গরম ভাত গরম তরকারি না?
হ্যাঁ, এলে খায়া দেখি কিরম লাগে। সেই মজা হচ্ছে, দুই দুই কম না। খায়া দেখো।
যারা কমেন্ট করেন নাই তারা বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, করে জানাইবেন। আজকে তরকারি খুব ভালো হচ্ছে, এইভাবে রান্না করে খাবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।